আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা যে আঙ্গিকে পারি আর ও আঙ্গিকেও আমরা ট্রাই করি আর এগুলারে আপনার হারভেস্ট করার লাগিয়া, যেমন পাল্পিং কোকা, প্রসেস কোকা আর ড্রাইং কোকা, এগুলো আমরা ম্যানুয়ালি ট্রাই করি। আর এখন আমরা দেখাই যে মেশিন দিয়ে আমরা কি আঙ্গিকে বারোর। আসলে মূলত মেশিনে ওবাইদি বার হইতো বিন আর ওবাইদি বার হইতো সাল। ওবাই আপনার বিন বার হয় আর ওবাই দিয়ে আপনার সাল বার হয়। তো এখন তো আমরা সাল আর বিন, কারণ মেশিনটারে আমরা অ্যাডজাস্ট করতাম পারি আর না, কারণ এখানে একটা মেকানিক্যাল সিস্টেম আছে অ্যাডজাস্টিং করি, এটা আমরা পারি আর না। আশা করি আর কৃষি অধিদপ্তরের মাধ্যমে একবারে আপনার পার্বত্য চট্টগ্রাম রাঙ্গামাটি থেকে একজন এক্সপার্ট আইবা, আইয়া আমরা এটা অ্যাডজাস্ট করিয়ে দিবা। এই মুহূর্তে ইনস্ট্যান্ট আমরা যে কফি যেগুলা উঠাইছি বর্তমানে, ও আপনার তো সামনে দেখানি ওর, এগুলা আমরা উঠাইছি, যেগুলো আমরা ফাইয়ার বর্তমানে ফার্স্ট ক্রপ হিসাবে যা ফাইয়ার তা আমরা এখন খুব পাল্পিং করার চেষ্টা করি আর ম্যানুয়ালি। এখন আপনার ধরে দেখাইব, পুশ করেন। ওই দেখিল যে আঙ্গিকে আপনার সাল এবং বিন দুইটাও আপনার বারোই আইছে।
হুম।
এখন আমরা সাল ফালাইয়া বিনটারে আমরা নিয়ে আর ওই হইল কি বিন, এটা হইল কি বিন, ও দেখিল এটা হইল কি বিন, আর ও দেখিল হুজুরের আত ও হইল কি সাল।
দুইটা এখনো মিশ্রণ হয়ে গেছে।
ও সালও আর বিনও আর, কিন্তু আমরা বিনটা কি সাল রে আলাদা আলাদা হইতো আছে, কিন্তু এটা এখন অন্য।
দুইটা একসাথে আর আলাদা আলাদা হইতো আছে।
এখন আমরা ওলাও বাহরিয়া বাদা বাদা এবং বিন দুইটাও আমরা বাঁচি লাইয়া।
বাসি আর গতকালকে কতটা বাসিয়ে বার করা হয়েছে।
গতকালকে কিছু পাল্পিং করিয়া বা করা হয়েছে, ওগুলো আপনার তোরা দেখাই।
হুম।
ওই লগে আপনার গতকালকে যেগুলো আমরা যেগুলো আপনার ইয়ে করছিলাম, সালটা কি বিনরে আলাদা করছি, ও ওই এই মাঝে ড্রাই হয়ে যান আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দেখো, ও দেখো, এটা হইল কি বিন। এখন আমরা বিন পরে যে সাল রর আউটারে আমরা শুকানিয়া শুকাইয়ার, কারণ প্রত্যেকটা জিনিসটা হইল কি আমরা এক্সপেরিমেন্টের আওতায়। এখন আগুনও আমরা সাল রাখি আর সাল রাখিয়া সাল শুকাইম, ট্রাই করবো আউটারেও আপনার গ্রাইন্ড করিয়া ম্যানুয়ালি আমরা এখানে কফি হয় কিনা ইনশাআল্লাহ। ই গেল একটা দুই এক নম্বর সাবজেক্ট। দুই নম্বর সাবজেক্ট হইল কি আমরা কারেন্ট ছাড়া এখন আর একটা দেখাইব।
ছাড়ছি।
ও তো এটা হইলে কি আপনার যদি কারেন্ট না থাকে তাহলে ম্যানুয়ালিও আপনার এটারে ইয়ে করা যায়, পাল্পিং করা যায়। আস্তে আস্তে দেখা উঠবে, দেখা ও দেখো মারো,
আটে দেওয়া লাগে।
ওই দেখো আপনার ইয়ে ছাড়া, ওই দেখো, কিন্তু ওই লোক বাদায় আর কফি একলগে আর বিদায় আপনার দিও করা লাগে। ও দুইটা প্রসেস আমরা মেনটেন করি, আর ও দেখো চাল আর কফি আলাদা হইয়া। আর ইনশাআল্লাহ আমরা তো সর্বাত্মক চেষ্টা করি আর তো সবগুলা বিষয়ে আমরা এগুলো করে যতটুকু আমরা পাইছি এই বছর সবগুলোরও আমরা চেষ্টা করি আর প্রসেসিং করি এগুলো করে ফার্স্ট প্রায়োরিটি দিয়া এগুলারে আমরা কারেকশন করতাম। আর ওদিকে লোকা কফি সর্বসা করলেও কফিও আমরা আরও যা দেখাইলাম বারে রাখছি, এই এর আগে ওগুলো হইল কফি।
সময় সময় পাকে তো।
ইনশাআল্লাহ এর মধ্যে যদি আপনাদের কোনো মন্তব্য কিংবা কোনো পরামর্শ থাকে এটাও দেন জানো, কারণ একদিনে তো একদিন শেষ করতাম পারতাম না, এখন বহুত সময় লাগে। এক একটা ক্যারেটে কমপ্লিট করিয়া বাঁচতে হইলে পাল্পিং করিয়া বিন আলাদা করতে হইলে প্রায় একদিন সময় লাগে এক ক্যারেট। অতএব আজকে পারতাম না, আগামী কাল।